আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে কোথায় ঘুরতে গিয়েছিলাম সেটাই আজকে শেয়ার করব। এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য যদি আপনারা দেখতে চান তাহলে কোথায় চলে যাবেন সেটাই কিন্তু পুরো ভিডিও জুড়ে থাকবে। সবাই কিন্তু ফুল ভিডিওটা ভালো করে দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো এই যে আমরা মেট্রো রেলে উঠে গিয়েছি, আজকে আমরা যাচ্ছি আগারগাঁতে। আগারগাঁতে যে বিমানবন্দর জাদুঘরটা আছে আজকে সেটাই দেখতে যাব। অনেক দিন ধরে ঘোরাঘুরি তো করছি, তো আজকে আমরা দুজনেই মিলে চলে যাচ্ছিলাম আগারগাঁর সেই বিমানবন্দর জাদুঘরে দেখতে। অনেকের কাছে সে এরকম ভিডিও দেখে প্রাকৃতিক দৃশ্য দেখতে যা সুন্দর লাগে, তাই একটু ঢাকার মধ্যে প্রাকৃতিক দৃশ্যের ছোঁয়া পেতে চলে গিয়েছিলাম। দেখেন জাস্ট কতটা সুন্দর লাগছে, সবুজ গাছগুলো দেখতে কিন্তু অনেক দারুণ লাগছে। এখানে প্রবেশ ফি ফিফটি টাকা করে, আর যদি দুই বছরের ঊর্ধ্বে বাচ্চা থাকে তাহলে টিকিট কাটতে হবে, না হয় টিকিট কাটতে হবে না। এখানে কিন্তু শিশুদের খেলার মতো অনেক কিছু আছে, আর বিমানগুলো তো দেখতে অনেক সুন্দর। জাস্ট দেখেন কতটা সুন্দর লাগছে, তাই না বলুন? ঢাকার কাছে এই ব্যস্ত নগরীতেও এত সুন্দর যে প্রাকৃতিক দৃশ্য দেখতে পাবো কখনোই ভাবিনি। তো আমরা দুজন চলে গিয়েছিলাম এই প্রাকৃতিক দৃশ্যটাকে উপভোগ করার জন্য। এই যে এই বড় প্লেনটা যে দেখছেন, এই বড় প্লেনটার ভিতরে ঢুকে আপনারা ঘুরে আসতে পারবেন। পার পার্সন টিকিট কেটে নিয়েছিল তিরিশ টাকা করে। আমরা টিকিট কেটে ভালো করে একটু উঠে গেলাম, টিকিট দেখিয়ে এই যে চলে যাচ্ছিলাম ভিতরে বসে একটু প্লেন চালিয়ে আসি চলুন। এই যে আমি একটু দুষ্টামি করছিলাম, কতক্ষণ প্লেন চালানোর একটা পোস্ট নিচ্ছিলাম। তারপর আমি আমার জামাইকে বললাম, নাও তুমিও একটু পোস্ট নাও, আমি ভিডিও করে দিচ্ছি। তো এই যে ভিডিও করছিলাম, মজা করছিলাম, যাই হোক অনেক এনজয় করেছি সেই দিনটা। আপনারা যারা ঘুরতে এখনও যাননি অবশ্যই বাচ্চারা থাকলে বাচ্চা কাচ্চা নিয়ে যাবেন ঘুরতে, অনেক মজা পাবেন। আমার তো সেই রকমের ভালো লেগেছে, এত সুন্দর লেগেছে। এই গরমের মধ্যেও যে এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পাবো, আমি তো নাচতেছিলাম প্রায়, দেখেই খুব ভালো লাগতেছিল। তারপর এই যে এখানে দিয়ে কতক্ষণ একটু ছবি তুলতে গিয়েছিলাম, কিন্তু সবচেয়ে খারাপ লাগার দিক হচ্ছে প্রত্যেকটা প্লেনের সামনেই তারা টিকিট দাঁড়া করে রেখেছে। পঞ্চাশ টাকা দিয়ে ঢুকলেও আপনাদের প্রত্যেকটা ইয়েতে উঠতে গেলেও লাগবে টিকিট কিনতে হবে আর কি। আর এই গরমের মধ্যে আইসক্রিম খাবো না তা কি হয়, তো আইসক্রিম খাচ্ছিলাম। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার লেগেছে এই জিনিসটা, এটা কিন্তু ডাস্টবিন, বাট দেখেন কতটা ইউনিকভাবে করেছে। এই দেখেন আরেকটা আছে, এখানে হচ্ছে ডোরেমন। ডোরেমনটাও অনেক সুন্দর, তাই না বলুন?
আমি তো প্রথমে বুঝতেই পারিনি যে এটা ডাস্টবিন, বাট এত সুন্দর করে করেছে, নিখুঁত কাজ, দেখতে আসলেও সুন্দর। তারপর আমি দেখতেছিলাম আমার জামাই এই প্লেনটাকে নিয়ে অনেক ঘাটাঘাটি করতেছে। তো আমি জিজ্ঞেস করতেছিলাম কি করবা, এত ঘাটাঘাটি করতেছো কেন? পরেও বলতেছে যদি এখান থেকে একটা গুলি বের হয়ে যায় তখন কি হবে। এটা নিয়ে অনেক মজা করতেছিল, ফাইজলামি করতেছিল। পরে আমি এই যে ঘুরে ঘুরে দেখতেছিলাম, রোদের মধ্যে অনেক গরম ছিল, তাও ঘুরতেছিলাম, মজা করতেছিলাম। ও আমার সাথে ফাইজলামি করতেছিল। আর প্রাকৃতিক দৃশ্যটা দেখতে অনেক অনেক সুন্দর লাগতেছিল, খোলা মাঠ, অনেক রকমের। তো এই পাশটা না দেখে আমি বের হয়ে যেতে নিয়েছিলাম, পরে আমার জামাই বলতেছে না না চলো চলো ওই পাশটাই যাবো। তারপরে এই সাইডে হচ্ছে আপনার ট্রেন আছে, বাচ্চারা ট্রেনে চাইলে ঘুরতে পারবে। ওইখানে হচ্ছে আশি টাকা এন্ট্রি ফি মেবি। তারপর এই সাইডগুলোতে অনেক রকমের পুতুল টুতুল ছিল, তারপরে খেলনা ছিল, খেলার জিনিসপত্র ছিল, মানে খুব ওভারঅল অনেক সুন্দর লাগছে আমার কাছে। যারা এখনও যাননি তারা কিন্তু অবশ্যই অবশ্যই যাবেন। এই যে দেখেন আমি এই ড্রাগনের পেটে উঠে কি যা করছি, আর ঢুকতে পারি না। এই যে এখান থেকেই একটু ক্লিপ নিয়ে নিয়েছিল, খুব মজা করছি আর কি সেখানে যেয়ে সেদিন। আর এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে আমি তো খুবই, এই ব্যাঙের সাথে একটা ভিডিও করবেই, আমার ছবি তুলবেই। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোমার যখন এত ইচ্ছা তাহলে চলো যাই ছবি তুলি। এই যে এখানে হচ্ছে ইনডোর গেমগুলোও ছিল, এখানে আউটডোরেও অনেক রকমের গেম আইটেম ছিল। আমরা হচ্ছে একটাতে উঠেছিলাম, অবশ্যই সেটাও আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকেন। এই যে আমার এটাই চড়ার খুব ইচ্ছা ছিল আমার আর আমার হাজব্যান্ডের, বাট এটা তখন ওপেন হয়নি। তারপর আর কি করার, এই যে এই রাইডেই চড়লাম। এই রাইডে চড়াতে এত ভালো লাগছে, প্রথমে না মাথা ঘোরায় নাই, কিন্তু কিছুক্ষণ পরে প্রথম দুই চক্কর দেওয়ার পরে এত মাথা ঘুরাইতেছিল। বাট দেখেন কতটা সুন্দর লাগতেছে না, মানে এটা যখন চালু হয় আপনাকে অনেক উপরে উঠায়, ইভেন পুরাটা যখন ঘুরায় এত এত ভাল লাগে, এত বাতাস আর এত সুন্দর লাগে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে, আরও কি বলবো বলে বোঝাতে পারবো না। আমরা প্রায় দুই তিনবার এরকম করে খেলে টেলে এই যে ঘোরাঘুরি শেষ, ড্রিঙ্ক নিয়ে বাসা চলে এসেছি। তো আজকে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাকে অনেক ভালোবাসা দিবেন, আপনারাও ভালোবাসা নেবেন। তো আল্লাহ হাফেজ।